আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আমাদের দেশে একটি জনপ্রিয় মিষ্টান্ন বা ডেজার্ট, বিশেষ করে ঈদের মৌসুমে, হলো ঝুড়া সেমাই। আজকে আমরা এই ঝুড়া সেমাই সহজেই বানিয়ে দেখাবো। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ভারমিসিলি সেমাই, যাকে পাকিস্তানি সেমাই বা চিকন সেমাইও বলে, দুশো গ্রাম, কাঠবাদাম সাত থেকে আটটা, কাজু বাদাম সাত থেকে আটটা, কিশমিশ পঁচিশ গ্রাম, ছোটো এলাচ সাত থেকে আটটা, ডালচিনি দুই টুকরা, তেজপাতা তিনটা, ঘি দুই টেবিল চামচ, চিনি পৌনে এক কাপ, লিকুইড দুধ এক কাপ, গুঁড়া দুধ হাফ কাপ, নারিকেল ওয়ান ফোর্থ কাপ। প্রথমে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে জ্বালিয়ে তাতে একটা প্যান বসিয়ে তাতে ঘি ঢেলে দেব। এরপর তাতে কুচি করে কেটে রাখা কাঠবাদাম ও কাজু বাদাম আর আস্ত কিশমিশ ঢেলে দেব। ডালচিনির টুকরাগুলো আরও ছোট ছোট করে ভেঙে নিয়ে এতে ঢেলে দেব। সাথে ছোট এলাচ আর ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তেজপাতাগুলোও ঢেলে দেব। মিনিট খানেক ভেজে নিয়ে এতে সেমাই ঢেলে দেব। মিনিট দুয়েক ভেজে এতে চিনি ঢেলে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এতে লিকুইড দুধ ঢেলে মিনিট খানেক নাড়িয়ে নেব। তারপর হাফ কাপ গরম পানি ঢেলে আবারও নাড়াতে থাকব। মিনিট পাঁচেক পর এতে কোরানো নারিকেল ঢেলে ভালোভাবে মাখিয়ে নেব। মিনিট খানেক পর এতে গুঁড়া দুধ ঢেলে আবারও মাখিয়ে নেব। মিনিট খানেক পর এটা কাঁটা চামচ দিয়ে দুই থেকে তিন মিনিট এভাবে নাড়িয়ে নাড়িয়ে সেমাইটাকে ঝুরঝুরে করে নিলেই আমাদের ঝুড়া সেমাই পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।